জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে কুমিল্লা সিটি কর্পোরেশনের ২২ নং ওয়ার্ড কৃষক দলের সবুজ বিপ্লবের স্মৃতি অম্লান বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে ২২ নং ওয়ার্ড কৃষক দলের আয়োজনে পদুয়ার বাজার বিশ্ব road Haji Akram Uddin High School and College মাঠে এই বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা মহানগর কৃষক দলের আহ্বায়ক কাজী শাহিনুর হোসাইন শাহিন। এই সময় আরও উপস্থিত ছিলেন ২২ নং ওয়ার্ড কৃষক দলের সভাপতি মোহাম্মদ আশিকুর রহমান ও সাধারণ সম্পাদক মোহাম্মদ মোশাররফ হোসেন সহ ওয়ার্ড কৃষক দলের সকল নেতৃবৃন্দ।
আজকে আপনারা জানেন, কেন্দ্রীয় কর্মসূচি, বৃক্ষরোপণ কর্মসূচি চলছে। জুলাই আগস্টে যারা জীবন দিয়েছে, তাদের স্মরণে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি।
গত জুলাই আগস্ট যে সমস্ত ছাত্রছাত্রী আমার ভাইয়েরা প্রাণ বিসর্জন দিয়েছিল, সেই শহীদদের স্মরণে বিএনপি ৩৬ দিনব্যাপী একটি কর্মসূচি ঘোষণা করে। সবুজ পল্লবে স্মৃতি অম্লান আমরা জিয়া পরিবারে কর্মসূচির উদ্যোগে আজকে কুমিল্লা মহানগরের ২৭টি ওয়ার্ডে একযোগে আমরা এই বৃক্ষরোপণ কর্মসূচি পালন করছি। তার সাথে সাথে আমরা সেই শহীদদেরকে আল্লাহ পাক যাতে জান্নাতবাসী করে সেজন্য দোয়া করছি।